ও শ্রদ্ধাভাজন গুরুজন সবাইকে জানাচ্ছি ম্যান ফর ম্যান ফোর্সের পক্ষ থেকে মানবিক শুভেচ্ছা। বন্ধুরা, আগামী জানুয়ারি দুই হাজার ছাব্বিশ নয় তারিখ রোজ শুক্রবার ম্যান ফর ম্যান ফোর্সের পক্ষ থেকে একটি হাঁস পার্টি ও মিলন মেলার আয়োজন করা হয়েছে সাভারে একটি রিসোর্টে। আপনারা সবাই আমন্ত্রিত। যত দ্রুত সম্ভব সবাই রেজিস্ট্রেশন করে ফেলুন, তাহলে আমরা সবাই মিলে একটি আনন্দ পরিবেশে সেখানে উপভোগ করতে পারবো। সারাদিন কথা হবে, দেখা হবে, ভালোবাসা বিনিময় হবে। এই মুহূর্তে বাদল সে আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য রেজিস্ট্রেশন করার আগ্রহ প্রকাশ করেছে। বাদলের সাথে কিছু কথা শুনতে চাই।
আমি এই মিলন মেলায় যাবার লাগছি, আপনারা সবাই আসেন, যে দূর দূরান্ত যেখানে পারেন আপনারা আসেন এই মিলন মেলা। ভালো জায়গা, ভালো স্পট, আমি দেখছি, গেছিলাম এর আগে গেছিলাম দুই তিনবার, ভালো জায়গা, খুব সুন্দর, ভালো লাগছে। এর লেগে আমি রাজীব ভাইয়ের সাথে একমত, আপনারা সবাই আসতে পারেন এই জায়গা।
এবং আজকে সে রেজিস্ট্রেশনের যে পাঁচশো টাকা ধার্য করা হয়েছে, সেই পাঁচশো টাকা দিয়ে আজকে রেজিস্ট্রেশন শুরু করলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকাটা
বিসমিল্লাহ, আপনারা সবাই রেজিস্ট্রেশন করুন।
আমি দিয়ে দিচ্ছি, আপনারা সবাই দিয়ে দেন এই মুহূর্তে।
আসুন আমরা সবাই মিলে একটি মিলন মেলার আয়োজন করি। সবাইকে ধন্যবাদ।